বন্ধুরা, সবাইকে স্বাগতম। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। প্রতিদিনের মতো আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এই যে দেখুন, বাইরে বৃষ্টি পড়ছে, কারেন্ট নেই, একটু অন্ধকার মতন ধরেছে। আজকের এই যে পুকুর থেকে সরপুঁটি মাছগুলো ধরেছে, জাপানি পুঁটি বলে। এখানে জিরে আর ধনে বাটা নিয়ে, জিরে আর আদা বাটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর ঝিঙে আলু কেটে নিয়েছি। ঝিঙে আলু দিয়ে ঝাল রান্না করব। তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। কড়াইটা বসিয়ে মাছগুলো ধরে নেবো। এই মাছগুলো একটু পুকুর থেকে ধরে, আমাদের এই যে পুকুর, পুকুর দিয়ে ছিপ দিয়ে ধরেছি, যে বাইরে বৃষ্টি হচ্ছে। মাছগুলো সব এই যে ভেজে নিয়েছি। কড়াইতে তেল আছে, আর তেল দেবো না, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে কেটে রাখা ঝিঙে আর আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এখানে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢাকনাটা খুলে নিয়েছি। এবারে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর জিরে আর আদা বাটা। এই যে জিরে আদা বাটা, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কষে নিয়েছি। এবারে জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকে আসি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।